ঐতিহ্যবাহী শ্যামন্তগড় ঝাড়ুমিয়া স্টেডিয়াম ও এক লক্ষ টাকার মিনিবার ফুটবল টুর্নামেন্টটি আরম্ভ হতে যাচ্ছে আগামী বুধবার। আর এই খেলাতে হাড্ডাহাড্ডি লড়াই করবেন মুরালিবাড়ি একাদশ বনাম সাহেব আলীবাড়ি একাদশ। এই খেলাতে আমন্ত্রণ ও মেহমান হিসাবে অংশগ্রহণ করবেন জারু নায়েক, মুসা চৌধুরী, রশিদ খান। রেফারি হিসেবে আসন গ্রহণ করিবেন মোহাম্মদ দুলাল চৌধুরী। তাই আপনাদের সবাইকে আমন্ত্রণ জানানো হইতেছে আগামী বুধবার বিকাল তিন ঘটিকায় ব্রিজের সাথে এই এক লক্ষ টাকার ফুটবল মিনিবার টুর্নামেন্টটি উপভোগ করার জন্য। এই খেলাটি দেখার জন্য আমার পেজটাকে ফলো দিয়ে রাখেন।